আপনারা দেখছেন বার্তা এক নজর।
বাঁশবেড়িয়া সরকারি পল্লী সর্বপল্লী যুব সংঘের পরিচালনায় প্রতিবারের মতো এবারও বাঁশবেড়িয়া ইলেকট্রো স্টিল কাস্টিং লিমিটেডের সহযোগিতায় বিভিন্ন জেলার আটটি দল নিয়ে দুই দিন ব্যাপী ছোটদের আমন্ত্রণমূলক ফুটবল প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল তাদের নিজস্ব ফুটবল মাঠে। ফাইনাল খেলায় অংশগ্রহণ করেন মিতালি সংঘ বেহালা কলকাতা বনাম শিশু সংঘ খামারপাড়া বাঁশবেড়িয়ার। প্রথমে দুই দলের খেলোয়াড়দের সাথে পরিচিত হওয়ার পর শুরু হয় ফাইনাল খেলা। আর এই ফাইনাল খেলা দেখতে দর্শকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। উপস্থিত ছিলেন বাঁশবেড়িয়া পৌরসভার পৌরপ্রধান Aditya Niyogi, doctor Subrata Ghosh, Bansberia electro steel casting লিমিটেডের সিনিয়র ম্যানেজার তন্ময় চৌধুরী সহ এলাকার বিশিষ্টজনেরা। খেলার শেষে দুই দলের খেলোয়াড়দের হাতে ট্রফি সহ পুরস্কার তুলে দেওয়া হয়। এই খেলায় শিশু সংঘ ক্লাবের দুই এক গোলে জয় লাভ করে। হুগলি থেকে রাজেশ দেবরাতের রিপোর্ট, বার্তা এক নজর।
তুলে দিচ্ছেন এবং তারপরে স্বীকৃতি জানাচ্ছি। ধন্যবাদ প্রশিক্ষক অরিন্দম দেব রাজু।
ঠিক আছে, ঠিক আছে।
সংঘ তাদেরকে পুরস্কার দিয়ে আমরা সংবর্ধিত।
একটা আটটা টিমের ফুটবল প্রতিযোগিতা বাচ্চাদের, ইলেকট্রোস্টিল কাস্টিংস লিমিটেড। আমরা বাঁশবেড়িয়ারই একটি ডাকটাইল আয়রন কারখানা চালাই। আমরা এই প্রতিযোগিতা করতে সহযোগিতা করছি। আমরা বিভিন্ন রকম সামাজিকমূলক কর্মকাণ্ডের সাথে যুক্ত থাকি। আমাদের যে ম্যানেজমেন্টের যে সিদ্ধান্ত, সেই প্রতি মাসেই আমরা এই ধরনের অনুষ্ঠান করি বাচ্চাদের খেলাধুলায় উৎসাহিত করার জন্য। এরকম অনুষ্ঠানে এরকম একটা প্রতিযোগিতার সাথে অংশগ্রহণ করতে পেরে আমরা নিজেরা গর্বিত।
কারা কারা ফাইনালে খেললো?
ফাইনালে খেললো বেহালার একটা টিম, আর একটা হলো এই খামারপাড়া শিশু সংঘের টিমের মধ্যে ফাইনাল চলছে।
প্রদীপ পাল আজকের মূল
কি নাম আপনার?
Tanmoy Chowdhury, Electrosteel casting senior manager, personnel and administration.
পরিচালক একটু পর্বে Sayan Roy এবং সায়ন।